আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব হাসপাতাল doctor Fazlul Haque colorectal hospital limited, এটা ধানমন্ডিতে সাত মসজিদ রোডে, স্টার না এটা হলো ঈদগাহ মসজিদের উল্টা দিকে এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ড ধানমন্ডি, পুরানা পনেরো নম্বর বাস স্ট্যান্ড তার পাশে অবস্থিত। দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে একটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হলো বিশে নভেম্বর বিশ্ব পাইলস দিবস। তো বিশ্ব পাইলস দিবস এর অর্থ হলো যে কলোরেক্টাল সার্জারিতে অ্যাওয়ারনেস করার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিশ্বব্যাপী পালন করছি বিশ্ব পাইলস দিবস। তো বিশ্ব পাইলস দিবসে পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার, কোষ্ঠকাঠিন্য, আমাশা, কোলন ক্যান্সার, কলোরেক্টাল সার্জারি যে সমস্ত সমস্যা হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, টেলিভিশনে বক্তব্য রাখি, তারপরে আমাদের আমরা এখানে ইয়ে করব, র্যালি করব, তারপরে আলোচনা সভা করব, তো ফ্রি মেডিকেল ক্যাম্প করব। ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা আমাদের যে টেলিফোন নাম্বার আছে সেই টেলিফোন নাম্বার রেজিস্ট্রেশন করতে পারেন। সেখানে আমরা বেশ কিছু রোগীকে ফ্রি চিকিৎসা দেব। ডক্টর আসিফ আলমাস হক এবং ডক্টর সাকিব সারওয়াত হক এবং ডক্টর আসমা হাসান নুরা, তারা ফ্রি মেডিকেল ক্যাম্পে পেশেন্ট দেখবে। সেই রোগীদের আমরা ফ্রি দেখব এবং তাদের ডিসকাউন্ট দেবো আমরা ইনভেস্টিগেশন এবং কলোনোস্কোপি টেস্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা তাদেরকে পেশেন্ট হিসেবে দেখব। তো বিশ্বব্যাপী এই যে দিবসটা বিশে নভেম্বর বিশ্ব পাইলস দিবস, আমরা চ্যানেল I এ তৃতীয় মাত্রায় একটা আলোচনা সভা করেছি। সেটি হলো আপনার তৃতীয় মাত্রার চ্যানেল I এর আলোচনা। এটি যাবে বিশে নভেম্বর রাত্রি একটার সময় এবং বিশে নভেম্বর সকাল দশটার সময়। আপনারা সেখানে বিস্তারিত আলোচনা দেখতে পাবেন কলোরেক্টাল সার্জারি সম্পর্কে। আপনারা জানেন আমি গত তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করতেছি। বিশেষ করে কোলন এবং মলদ্বারের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো একজন স্পেশালিস্ট সার্জন না হলে কখনো এই জিনিসগুলো সঠিকভাবে চিকিৎসা করা যায় না। এবং বিশেষ করে মলদ্বারে আপনি জানেন ফিস্টুলা অপারেশন করলে ইংল্যান্ডে দশ বার অপারেশন করতেছে, অস্ট্রেলিয়া সাতবার অপারেশন করতেছে, কানাডায় দশ বার অপারেশন করতেছে, ইটালিতে অপারেশন করতেছে, তারপরে আপনার আমেরিকাতে তিনবার অপারেশন করতেছে। বাঙালি দেড় কোটি বাঙালি বাংলাদেশি লোক পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা ওই সমস্ত জায়গায় অপারেশন করেন। অপারেশন করার পরে সঠিকভাবে কাজটা না হলে তখন আমার কাছে আসেন এবং তারপরে আমি এই চিকিৎসাগুলো করি। এবং আমি যেহেতু তিরিশ বছর যাবৎ এই কাজটি করতেছি, পৃথিবীর সবাই আপনারা জানেন এবং এই ব্যাপারে এখন আর বলার তেমন কিছু নেই। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট চালু করেছি, এমএস ডিগ্রি চালু করেছি এবং বাংলাদেশের পত্র পত্রিকা, টেলিভিশন, ইউটিউব, ফেসবুক এটাই গত তিরিশ বছর যাবৎ একটানা আলোচনা করছি।
আপনারা আমার বই লেখা আছে পাইলস ফিস্টুলা এবং কলো কলোরেক্টাল ক্যান্সার, সেই বইটিও বাজারে পাওয়া যায়, আমার চেম্বারে পাওয়া যায়। আপনারা পড়বেন এবং সচেতন হবেন। যদি সচেতন না হন, রোগটা গাড়ায় গেলে এবং রোগটা একটু বিস্তৃতি লাভ করলে তারপর চিকিৎসা করে সুফল পাওয়া যায় না। তা আপনার কলোরেক্টাল সার্জারি সম্পর্কে, বিশেষ করে piles, fistula, colorectal cancer, constipation, আমাশা, ডায়রিয়া, পেট ফুলা, আইবিএস, এই সম্পর্কে আমরা সচেতন হন, এই কামনা আমরা করছি। সবাইকে এই আমাদের বিশ্ব পাইলস দিবস বিশে নভেম্বর, এই দিবসে আপনাদেরকে সবাইকে আমার সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, সেই phone number zero one seven double five six nine seven one seven four seven five seven six এবং সেভেন থ্রি, এই চারটা নাম্বার আছে। এই নাম্বারে আপনারা কল করতে পারেন। আমাদের ফেসবুক, ইউটিউবে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা কল করে রেজিস্ট্রেশন, ফ্রি রেজিস্ট্রেশন করতে পারেন। Thank you very much. ভালো থাকেন। আসসালামু আলাইকুম।